কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি জিয়াউল হক বাতেন।
আজ পরিচিত হব কিশোরগঞ্জ শহরের নগুয়াই সমাজসেবা অধিদপ্তরের সরকারি শিশু পরিবার বালক। এই প্রতিষ্ঠানটিকে অনেকে এতিমখানা হিসাবে চেনেন। এখানে দশ একর জায়গা রয়েছে। এর মধ্যে সমাজসেবা অফিস এবং শিশু পরিবার বালকের কার্যালয় ও শিশুদের বাসস্থান রয়েছে। বিশাল ফসলের মাঠ, ফুলের বাগান এবং সবজির বাগান এখানে রয়েছে। এখানে সুন্দর একটি পুকুর রয়েছে, যে পুকুরে অনেকেই শহরে গোসল করতে আসে শখের বশে এবং তাদের ছেলে মেয়েদের নিয়ে আসে সাঁতার শেখাতে। আসলেই এই পুকুরে পানিটা অনেক সুন্দর স্বচ্ছ, যার কারণে এখানে সকলেই গোসল করতে আসে। আমি সকল কিছু আপনাদের দেখাবো একটু পরেই। আপনারা এই পর্যায়ে যেটা দেখছেন এটা শিশু পরিবার বালক। এখন দেখেন সিটিজেন চার্টার। এই প্রতিষ্ঠানে এতিম শিশুরা কিভাবে ভর্তি হয় সকল কিছু এই সিটিজেন চার্টারে রয়েছে।
আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাজন। এই অত্র প্রতিষ্ঠান সরকারি শিশু পরিবার বালক কিশোরগঞ্জে দুই হাজার তেরো সনে ভর্তি হয়েছি। এখন পর্যন্ত আমি এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছি। আমি এখন বর্তমানে ক্লাস একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছি। আমি যখন এই প্রতিষ্ঠানে ভর্তি হই তখন কিছু মাধ্যমে ভর্তি হই। মাধ্যমগুলো হচ্ছে এই, আমার বাবা নাই, আমি পিতৃ আমার যেখানে যারা এখানে ভর্তি হয় তাদের পিতৃহীন অবস্থায় থাকতে হয়। তো আমার বাবা নাই বিদায় আমি এখানে ভর্তি হয়েছি শিশু পরিবারে। চেয়ারম্যানের স্বাক্ষর লাগছে, পরে এখান থেকে ফর্ম নিলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্বাক্ষর লাগছে শিশু পরিবার সমাজসেবার, পরে সিভিল সার্জনের স্বাক্ষর, পরে এখানে ফর্ম জমা দেওয়া হয়েছে, পরে এখানে সুপারিনটেন্ডেন্ট স্বাক্ষর গ্রহণ করছে, করার পর এখানে ভর্তি হই। তো আমি আশা করি, আমি মনে করি এই প্রতিষ্ঠানে আমি ভর্তি হয়ে নিজেকে ধন্য মনে করি। এই প্রতিষ্ঠানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। আমাদের এই আমাদের গড়ে তোলার জন্য এই বিভিন্ন প্রজেক্ট রয়েছে, যেমন সুবিশাল একটা বাগান রয়েছে, পরে আমাদের কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, সেলাই মেশিনের ব্যবস্থা রয়েছে, পরে আপনাদের আমাদের এখানে ওই সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামিক অনুষ্ঠানের মাধ্যমে ছেলেদের সুশিক্ষায় গড়ে তোলা হয়। আমাদের প্রতিষ্ঠানের অনেক নাম ও খ্যাতিমান রয়েছে। আমি মনে করি যারা আমার মতো এরকম এতিম অবস্থায় বা অসচ্ছল অবস্থায় আছে, মানে অসহায় অবস্থায় আছে, আমি তাদেরকে ওই এখানে এসে এই বিষয়ে তথ্যগুলা নেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি, যেন আমার মতো সুযোগ সুবিধা গ্রহণ করে তারাও যেন ওই দেশের নাগরিক, সুনাগরিক হিসাবে এই দেশে বসবাস করতে পারে।
আমি এখন রয়েছি সবজি বাগানে। আসলে এই শিশু পরিবার বালকে যে সবজি বাগান করা হয়েছে, এটা দেখলে আপনার মন ভরে যাবে। সরাসরি চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন, এত সুন্দর একটি সবজি বাগান এখানে রয়েছে। এই শিশু পরিবারের উপ তত্ত্বাবধায়ক সালমা খানমের প্রচেষ্টায় এই বাগান করা হয়েছে। এই কর্মকর্তাকে আমি কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এক সময় এই প্রতিষ্ঠানটি একটি জঙ্গলের মতো ছিল, অনেক আবর্জনা গাছ ছিল। এখন ফুলের, ফলের, সবজির যে গাছ লাগানো হয়েছে, যে কোনো লোক আসলে খুব ভালো লাগবে। আপনারা যে কোনো সময় এসে আপনারা এই ক্যাম্পাসটি দেখে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। অনেকেই আসে দেখতে। এখানে এখন অনেক ভালো লাগে, ফলের গাছ লাগানো হয়েছে, আরও অনেক বিল্ডিং হচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ। অনেকে আড্ডা দেয়, পুকুরে এসে গোসল করে আড্ডা দেয়। আমি যেটা দেখাচ্ছি সেটা শিশু পরিবার বালক। কিশোরগঞ্জে আরেকটি শিশু পরিবার বালিকা রয়েছে, সেটি অনেকেই আমরা চিনি। কিশোরগঞ্জের স্টেশন রোডে কিশোরগঞ্জ সদর হাসপাতাল অথবা মা ও শিশু কল্যাণ কেন্দ্রের অপোজিটে সেই শিশু পরিবার বালিকা আরেকটি প্রতিষ্ঠান রয়েছে, যেখানে বালিকারা ভর্তি হয়ে থাকেন। আমি যে সিটিজেন চার্টার দেখিয়েছিলাম সেটির মধ্যে সকল তথ্য রয়েছে। তারপরে আমি একটু বলে নিই, ছয় থেকে নয় বছরের শিশুদের এই প্রতিষ্ঠানে ভর্তি করা হয়। আর বিশেষ করে বাংলাদেশে পঁচাশিটি এই শিশু পরিবার বালক বালিকা রয়েছে। এর মধ্যে কিশোরগঞ্জ দুইটি রয়েছে, অনেক জেলাতে হয়তো দুইটি নেই, কিছু উপজেলাতেও এই শিশু পরিবার রয়েছে। আপনারা কিন্তু দেখছেন সবজি বাগান, আসলে দেখলে আপনাদের মন ভরে যাচ্ছে। দেখছেন কবি কত সুন্দর।
কিশোরগঞ্জের শিশু পরিবারে প্রায় দশজন কর্মচারী রয়েছে, এরাই এই প্রতিষ্ঠানটি দেখাশোনা করে থাকে। সিটিজেন চার্টারে একটি ওয়েবসাইটের ঠিকানাও রয়েছে। আপনারা যদি ওয়েবসাইটে ঢুকেন তাহলে তাহলে শিশু পরিবারের সকল তথ্য সেখান থেকেও জেনে নিতে পারেন। আপনারা দেখছেন সমাজসেবা অফিসটি কত সুন্দর। পরে কোনো একটি ভিডিওতে সমাজসেবা অফিসটি কার্যক্রম এবং বিভিন্ন তথ্য তুলে ধরার চেষ্টা করব। আমি একটি ছোট অনুরোধ জানাবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন যদি দয়া করে লাইক এবং কমেন্টস করেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে প্রতিদিন খেলাধুলাও হয়ে থাকে, এতিম শিশুরা খেলাধুলা করে থাকে। আপনারা দেখছেন পুকুরটি, এই পুকুরটি আসলেই খুব সুন্দর। আর এই যে নতুন বিল্ডিং হচ্ছে, আরও সমাজসেবা এই অফিস আরও নতুন করে আপডেট করা হচ্ছে। এই পুকুরটির পাশেই রয়েছে কিছু গাছ, এই গাছে আপনারা দেখছেন বাদুড় ঝুলছে। প্রতিদিন বিকালে আসলে এই বাদুড়গুলি আপনারা দেখতে পারবেন। এটি একটি বাগান, ফলের বাগান। আপনারা ফলের বাগান দেখছেন, বিভিন্ন ধরনের ফল সবজি এখানে রয়েছে।